এটি আমার খুব মন খারাপ হয়, বুঝছেন? এই যে বাচ্চাদের সাথে যে বাচ্চারা আগামী Bangladesh এর ভবিষ্যৎ, সেই বাচ্চাদের নিয়ে বাণিজ্য, যে গাইড বাধ্যতামূলক করা হয়, অমুক গাইড পড়তেই হবে, এটা নিয়ে নাকি ৫,০০০ কোটি টাকার বাণিজ্য হয় বছরে। আপনি চিন্তা করতে পারছেন? আর এটার সাথে আমি এই খবরটা পড়ছি, এমন এমন সব ব্যক্তিরা জড়িত যে বিসিএস কর্ম পেয়ে বড় কর্মকর্তা হয়েছে, তারাও এর সাথে জড়িত। তো যদি শিক্ষিত মানুষগুলো দেশের এইসব কাজ করে, এই দেশকে আমরা কি ভাবতে পারি ভাই? ইত্তেফাকের প্রধান খবর, প্রতি বছর বিলম্বে পাঠ্য বই ছাপানোর নেপথ্যে ৫,০০০ কোটি টাকার গাইড বাণিজ্য। মাঠে ঘাটে কাজ করে খাচ্ছে এরা, চুরিও করে না, ডাকাতিও করে না, ছিনতাইও করে না। এদের কলমের শক্তি নাই, জানেন? শিক্ষিত মানুষগুলো মেধা দিয়ে, কলমের জোর দিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করতেছে, অনিয়ম করতেছে। সে তো অনেক শক্তিশালী, তাকে রুখবে কে? রুখার কিন্তু একটা হাতিয়ার আছে, বুলেট এর চেয়ে শক্তিশালী হচ্ছে ব্যালট। কিন্তু